হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারাও ভালো আছেন, আমিও ভালো। যাই হোক, না বিজি ব্যবসা হোটেল লিয়ে মামা না বেকারে পড়ছি বাপ, সমস্যা নাই। একবারে যারা ফুল ফ্রেশ গাড়ি কিনবে একবারে ফিফটি মিটারের থেকে শুরু করে মিটারের থেকে শুরু করে হ্যাঁ সব কিছু মামা। এর মাল সাবানা দেখলে একবারে পাগলা হয়ে যাবে বাবা। এদের নাম্বার, এই গাড়ির মেমো আছে, দেখলে পাগলা হবে। শোনেন, ঢাকা মেট্রো যার নাম্বার দেখতেছি না, জিরো ওয়ান চুরানব্বই একত্রিশ। হ্যাঁ, এর ব্যাক লাইট, সিগন্যাল লাইট একবারে যার উপর হয় না। অনেক মামারা কন যে একটা কম দামের গাড়ি লেমো ফুল ফ্রেশ, বুঝছেন মামা? যাই হোক, যারা ফুল ফ্রেশ গাড়ি উঠছেন, এদের হক হক ভাই সাহেবের দোকানের সামনে গাড়িটা ভিডিও হলো, আপনারা এসে নিয়ে যাবেন, বুঝছেন মামা? সব কিছু মাল সামানা অবশ্যই ভালো আছে। হ্যাঁ, অবশ্যই সীমিত কম দাম থাকবে, জেনারা নেবেন অবশ্যই ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে। দুটো টায়ার নতুন, এভরিথিং যাক কয় মানে যাক মাল সামানা আছে সাতকার, বুঝছেন মামা? হ, এভরিথিং সিগনাল টিগনাল স্টার স্টার দিব। আচ্ছা, স্টারটা আমি দিয়ে সাউন্ড কোয়ালিটিতে আপনাকে দেখাই। হ্যাঁ, দেখালে ভালো লাগবে নি। এক দেখেন, এদের মিটার এটা ওঠে, এটা কেউ বিশ্বাস করবি কেন দেন, একবারে মাইল মিটার ওঠে, মানে সব মানে সব এইরকম গাড়ি লাখের মধ্যে এক পিস। আমার কাছে আরও আছে, কিন্তু এত দেখ না, কিক মান্য স্টার্ট আপনি তাহলে বুঝতে পারবেন না, স্টার্ট আছে আপনি বুঝতে পারবেন না। হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারবেন না মামা। হ্যাঁ মামা, এক সাউন্ড করে যাবো না ভাই, খুবই ভালো আছে। যাই হোক, সিগনাল টিগনাল সব সব ভালো আছে, বুঝছেন? যে যাই হোক, ছেড়ে বড় কথা লাই, যারা কম দামে রূপটাচ্ছেন খুঁজেছেন, শোনেন, কেউ করছে একটু না অল প্যানেল আছে, কিন্তু সেটা লাই বগুড়া স্টার্ট করবেন, চিটাগাং চলে যাবেন, টেনশন নাই, বুঝছেন মামা? যাক, আর বেশি কথা না খেয়ে শর্ট ভিডিও। হ্যাঁ মামা, এটা পরিচয়টা দিয়ে ঠিকানা বগুড়া জেলা, থানা জেলা সদর, একুশ নম্বর ওয়ার্ড, দ্বিতীয় বাইপাস, করতা রোড। হ্যাঁ, অর্থাৎ সাত মাতে ছয় কিলো ছয় পয়েন্ট শহরের পূর্ব সাইডে এটা আবুল মামা বাইক সেন্টার। দেখ, যেনারা কিনবেন দ্রুতভাবে যোগাযোগ করে আসে নিয়ে দেয় না। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।